সবাই বলে সংসার সুখের হয় রমণীর গুণে। একদম ঠিক। রমণী যদি সর্বগুণ সম্পন্ন হয়, অবশ্যই সংসার সুখের হবে। রমণী যদি কাজকর্মে ভালো হয়, সংসার সুখের হবে। রমণী যদি রান্না করতে পারে, তাহলে সংসার সুখের হবে। সবটাই ঠিক। রমণীর গুণ থাকা খুবই প্রয়োজন। রমণীর আরও কিছু কিছু এমন গুণ আছে যেগুলো না হলে সংসার কিন্তু সুখের হবে না। যেমন রমণী শিক্ষিত হওয়া চাই। রমণীর আরেকটা গুণ হতে হবে, সে দুঃখ কষ্ট সহ্য করতে পারতে হবে। রমণীকে যেই যাই বলুক না কেন, তার সবটা সহ্য করতে হবে। শ্বশুর বাড়ি বলে কথা, সহ্য তো করতেই হবে। চলো সবটাই মেনে নিলাম, রমণীর গুণ থাকা সর্বোচ্চ প্রয়োজনীয় একটা সুখের সংসার গড়ার জন্য, ঠিক আছে। কিন্তু আমার প্রশ্ন হলো, রমণীর গুণ আছে ঠিক আছে, কিন্তু বাড়ির রমনা যদি নিষ্কর্মা হয়, রোজগার না করে, তাহলে সংসার সুখের হবে তো? বাড়ির রমনা যদি কাজকর্ম না করে সারাদিন ঘুরে বেড়ায়, তাহলে সুখের হবে তো সংসার? মেনে নিলাম অনেক রমনা কাজকর্ম করে, তারা নিষ্কর্মা নয়। সারাদিন কষ্ট করে কাজকর্ম করে রোজগার করে যে টাকা নিয়ে আসে, সেই টাকা যদি ওই ঘাটিতে বসে শেষ করে দেয়, তখন সংসার সুখের হবে তো? সর্বগুণ সম্পন্ন রমণীরা সারাদিন বাড়িতে কাজকর্ম করে সংসারটা সামলে রান্নাবান্না করে আশায় বসে থাকে যে আমার রমনা আসবে, তাকে এভাবে খেতে দেবো, এভাবে যত্ন নেব। সেই আশার মধ্যে যদি রমনা এসে জল ঢেলে দেয়, তাহলে সংসার সুখের হবে তো? সংসার সুখের হয় রমণীর গুণে। সেই রমণীর বাড়ির রমনা যদি অন্য পাশের বাড়ির রমণীর দিকে নজর দেয়, সে সংসার সুখের হবে তো? যতই গুণ সম্পন্ন হোক না কেন রমণী, কোনো রমণী তার মনের মানুষটিকে কারোর সাথে ভাগ করতে পারবে না। যে রমণীর জন্য সংসারটা সুখের হবে, সেই রমণীকে যদি তার প্রিয় মানুষটা একটা মানুষ হিসেবে, স্ত্রী হিসেবে নয়, একটা মানুষ হিসেবে যদি উপযুক্ত সম্মানটা না দেয়, তাহলে সেই সংসারটা সুখের হবে তো? বাড়ির রমণীকে যদি একটা মানুষ না ভেবে, বাড়ির সম্মান না ভেবে শুধু একটা জিনিস হিসেবে গণ্য করা হয়, তখন সংসারটা সুখের হবে তো? হ্যাঁ, মানছি প্রত্যেকটা নারীর এই গুণটা থাকা দরকার, যে গুণটায় তার পারিবারিক শান্তি বজায় রাখবে, তার পারিবারিক সম্পর্কটা টিকিয়ে রাখবে। তাই বলে কি সেই নারীটার কোনো সম্মান নেই? সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু যদি সেই রমণীর গুণগুলোকেই তুচ্ছ তাচ্ছিল্যভাবে দেখা হয়, যদি কোনো দাম দেওয়া না হয়, তাহলে সুখের হবে তো? এবার আমার প্রশ্ন হলো তোমাদের কাছে, যে এই যে সবাই বলে যে সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা কতটুকু এর মধ্যে মানে সত্যতা আছে? তোমরা আমাকে বলো, সত্যি কি শুধু রমণীর গুণেই সংসারটা সুখের হবে, নাকি পরিবারের প্রত্যেকটা সদস্যর উপরে এই দায়িত্বটা থাকা দরকার যে আমরা আমাদের পরিবারটাকে কিভাবে সুখের করব, কিভাবে ভালো রাখতে পারবো, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার্সকে আমরা কিভাবে আগলে রাখতে পারবো?
যেমন অনেকগুলো দুধের মধ্যে এক ফোঁটা লেবুর রস দিয়ে দিলে সেই সম্পূর্ণ দুধগুলো নষ্ট হয়ে যায়, ঠিক তেমনই একটা ভালো পরিবার, মনে করো একটা ভালো পরিবারে যদি একটা খারাপ সদস্য হয়ে যায়, তাহলে কিন্তু পুরো পরিবারটাই নষ্ট হয়ে যাবে। তাতে যতই গুণসম্পন্ন রমণী হোক না কেন, সেই পরিবারকে কেউ নষ্ট হতে বাঁচাতে পারবে না। যে পরিবারের প্রত্যেকটা সদস্য তাদের নিজের নিজের কাজগুলোকে দায়িত্ব সহকারে করবে এবং বাকি সদস্যদের সাহায্য করবে অথবা সম্মান করবে, তাদের কাজগুলোকে সে গণ্য করবে, তখনই দেখবে পরিবারের সুখ এমনিই আসবে। একটা পরিবারের সম্পূর্ণ সুখের দায় দায়িত্ব একটা রমণীর উপর কখনোই হতে পারে না, গোটা পরিবারের উপরে সেই দায়িত্ব থাকা উচিত। সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা তখনই সত্যতা প্রমাণিত হবে যখন একটা রমণীর গুণগুলোকে এবং তাকে যথার্থ সম্মান দেওয়া হবে। আচ্ছা, এখানে আরেকটা কথা রয়ে গেল। এটা তো বুঝলাম যে রমণীর গুণে সংসার সুখের হয়, তার সাথে যদি রমনার গুণের প্রয়োজন হয় তখন রমনাদের কি কি গুণ থাকা দরকার, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর রমনা বলতে তোমরা বুঝতেই পেরেছো আমি বরকে বোঝাচ্ছি। যাই হোক, তো তোমরা জানাবে আমাকে কমেন্ট করে যে বরদের কি গুণ থাকা দরকার একটা সুখের সংসার গড়ার জন্য। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, এবং পাশে থেকো এবং কমেন্ট করে জানাবে তোমাদের মতামত।